বিশ্ব পরিমণ্ডলে ফিলিস্তিনি মুসলিমদের নাম একেবারে মুছে দিতে চাইছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই জালিম এক হয়ে সেই উদ্দেশ্যেই অভিযান পরিচালনা করছে গাজা উপত্যকায়। গাজার প্রতিটি অঞ্চলে রক্তের গন্ধ ভেসে বেড়াচ্ছে, এতিম হয়ে পথে পথে কাঁদছে দুধের শিশু। গণকবরে পরিণত করেছে রাফা অঞ্চলকে। কোথাও গিয়ে জীবন বাঁচানোর উপায় নেই ফিলিস্তিনিদের। ক্ষণে ক্ষণে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে আসছে গাজার নির্মমতার সেই চিত্র, যা দেখে আঁতকে উঠছে বিশ্ববাসী। কি হিন্দু কি মুসলিম, সবার হৃদয় কেঁপে উঠছে ফিলিস্তিনের কঠিন মৃত্যু দেখে। তবে চোখের সামনে মুসলিম ভাইদের এভাবে মরতে দেখেও বিবেকের ঘরে তালা লাগিয়ে রেখেছে আরব দেশের নেতারা। মুসলিমদের সংগঠন ওআইসি ও আরব লীগের ভূমিকা নেই বললেই চলে। স্বার্থ রক্ষায় গোপনে যুক্তরাষ্ট্রের সঙ্গে আতাত করে বেড়াচ্ছে সৌদি আরব, বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত সহ বেশিরভাগ মুসলিম দেশ। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে লড়াই করার পূর্ণ সক্ষমতা থাকা সত্ত্বেও যেখানে পুতুলের ভূমিকায় আরব বিশ্ব, তখন বুক ভরা সাহস নিয়ে ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে লড়ে যাচ্ছে Yemen এর হুথি বিদ্রোহীরা। ২০২৩ সালের নভেম্বর থেকেই লোহিত সাগরে পশ্চিমা জাহাজ লক্ষ্য করে একের পর এক ড্রামাটিক অভিযান চালিয়েছে হুথিরা। ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসন বন্ধই ছিল তাদের একমাত্র চাওয়া। সেই শোধ নিতে যখন গত ১৫ দিন ধরে Yemen এ হুথি বিদ্রোহীদের ওপর বিমান হামলা চালাচ্ছে যুক্তরাষ্ট্র, তখন হুথিদের মনে আবারও জেগে উঠেছে তুষের আগুন। লোহিত সাগরে মার্কিন রণতরী লক্ষ্য করে ম্যারাথন অভিযান চালাচ্ছে Yemen এর ইসলামিক জিহাদি গোষ্ঠী। রোববার নতুন করে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যান লক্ষ্য করে একযোগে মিসাইল, ড্রোন ও নৌ অভিযান চালিয়েছে হুথিরা। বিষয়টি নিশ্চিত করেছে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম the press TV. খবরে বলা হয়, লোহিত সাগরে Yemen এর নৌবাহিনী মার্কিন রণতরীকে টার্গেট করে একাধিক সফল অভিযান পরিচালনা করছে। তাদের অ্যান্টিশিপ মিসাইল দিয়ে যুক্তরাষ্ট্রের বিমানবাহী যুদ্ধজাহাজে আঘাত করেছে তারা। এর আগে ইসরায়েলের রাজধানী তেল আবিবে নিজেদের তৈরি জাফা ড্রোন দিয়ে অ্যাটাক করে হুথিরা, কাঁপিয়ে দেয় ইহুদিদের। একই দিন Yemen এর সানা শহরে পাঠানো যুক্তরাষ্ট্রের জায়ান্ট শার্ক F-360 গোয়েন্দা ড্রোন ভূপাতিত করে Yemen এর সাহসী যোদ্ধারা।